হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান। আমি এইবার Science পেয়েছি রাজশাহী, খুলনা ও খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে HSC তে কোন কোন বই কিনতে হবে সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর লাস্টে একটা লিস্ট দেওয়া থাকবে বইয়ের, তোমরা সেইটা স্ক্রিনশট দিয়ে তোমরা বইয়ের দোকানে নিয়ে দেখালে তোমাদের সেটা দিয়ে দিবে। এর ফার্স্টে আমি কোন কোন বই তোমাদের জন্য লাগবে সেটা বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে শুরু করি। আমরা প্রথম কথা বলবো পদার্থবিজ্ঞান বা Physics বই নিয়ে। Physics এ বাজারে অনেক বই আছে, তার ভিতরে কোনটা দেখতে হবে যে অ্যাডমিশন থেকে সেটা কোশ্চেন আসে, সেই বইটা আমাদের কিনতে হবে। আমি ফার্স্টে প্রেফার করবো যে ইসাক স্যারের যে বইটা আছে ওটা কেনার জন্য, ইসাক স্যার। আর 2 নম্বর আছে তপন স্যার। ইসাক স্যার অথবা তপন স্যার যে কোনো একটা স্যারের বই কিনতে হবে এই জায়গা থেকে। আমি বলবো যে ইসাক স্যারের বইটা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এই দুইটা কেনার জন্য, কারণ এটা থেকে অনেক অ্যাডমিশনে কোশ্চেন আসে, এখান থেকে বুয়েটেরও অনেক কোশ্চেনগুলো ইসাক স্যারের বই থেকে তুলে দেওয়া হয়। আর সেকেন্ডে আসি যে Math এ কোন কোন বইটা আমরা কিনবো। Math এও আছে অক্ষরপত্র প্রকাশনী আছে, আর একটা কেতাব স্যার আছে। এখানে দুইটা হচ্ছে মেনটেন করে বিষয় আছে যে যারা Varsity তে পড়বে, মানে একটু Math এ Varsity অথবা মেডিকেলে যারা একটু মানে কম পড়তে চায়, মানে Engineering য়ে যে জটিল জটিল Math সেইগুলো যারা করতে চায় না, তারা হচ্ছে অক্ষরপত্র প্রকাশনী যে বইটা আছে এটা তারা নিতে পারে। এটা সলভ করলে এতে একটু তুলনামূলক কম যে জটিল Math গুলো সেটা দেওয়া আছে, তার জন্য এটা সলভ করতে অনেক সুবিধা হয়। যারা মেডিকেল পড়বে তারা তো HSC র পরে তাদের তো আর কোনো Math করা লাগতেছে না, তাই ওইটা অক্ষরপত্র প্রকাশনী এটা পড়লে তাদের জন্য বেস্ট হবে। আর যারা Engineering প্রিপারেশন নিতে চায় তাদের জন্য হচ্ছে কেতাব স্যারের বই করা আমার মতে ভালো হবে, কারণ কেতাব স্যারের বই থেকে অনেক বেসিক বুয়েটে তুলে দেয়, কুয়েটে তুলে দেয়। এ জায়গা থেকে যদি Math অনেকটাই কমন আসে HSC তে। আর আমি বলবো যারা হচ্ছে Varsity তে যারা পড়াশুনো করবা সেরকম আশা আছে তাদের জন্য হচ্ছে কেতাব স্যারের বইটাও ভালো হবে, কারণ কেতাব স্যারের বই থেকে যদি একবার যে সালের যে কোশ্চেনগুলো আছে ওই সালের কোশ্চেনগুলো একদম হুবহু হচ্ছে HSC তে তুলে দেয়, তার জন্য ওই সালের কোশ্চেনগুলো একবার করা থাকলেও মানে ভালো হবে মেডিকেল Varsity যারা পড়বা তাদের জন্য, কারণ HSC তে এই জায়গা থেকে কমন আসবে, 80% এই জায়গা থেকে কমন আসে। তারপরে আসি Chemistry বই। Chemistry বইয়ের ভেতরে আছে দুই রকম বই, একটা হচ্ছে হাজারি স্যার, একটা হচ্ছে গো স্যারের বই। এখন আমি বলবো যে হাজারি স্যারের যে বইটা আছে এটা থিওরি একটু বেশি থাকলেও এটা হচ্ছে পড়ার জন্য, কারণ এই জায়গা থেকেও হচ্ছে অ্যাডমিশনে প্রচুর কোশ্চেন তুলে দেয়। সিকের ওয়েটে এই জায়গা থেকে অনেক কোশ্চেন তুলে দেয়, একদম মূল Math তুলে দেয়, বইতে যা লেখা আছে সেইটা হুবহু তুলে দেয়, কোনো মান চেঞ্জ না, কোনো কিছু একটা অক্ষর চেঞ্জ করে না, এই জায়গা থেকে হুবহু কমন চলে আসে। তার জন্যই বলবো যে হাজারি স্যারের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা এই জায়গা থেকে কেনার।
তারপরে আসি Biology বইটা। Biology বইটা হচ্ছে সবারই জানা আছে যে ফার্স্ট পেপার হচ্ছে হাসান স্যারের বই কিনতে হবে এবং সেকেন্ড পেপার হচ্ছে গাজী আজমল স্যারের যে বইটা ওইটা কিনতে হবে। এ জায়গাতে আর কোনো হচ্ছে অপশন নেই। আর এই জায়গায় যদি হচ্ছে এক্সট্রা আরও বই কিনতে চাও তাহলে সেটা আছে বাজারে অনেক কিছু আছে, সেটা দেখে তুমি কিনতে পারো। কিন্তু আমি বলবো যে ফার্স্ট পেপারে আসছে হাসান স্যার এবং সেকেন্ড পেপারে আসছে গাজী আজমল স্যারের বইটা কেনার জন্য বলবো, কারণ এই জায়গা থেকে মেডিকেলে কোশ্চেন দেয়, বাইরে থেকে কোশ্চেন দেয় অনেক, তারপরেও হচ্ছে এই জায়গা থেকে হচ্ছে বোর্ড কোশ্চেন যে HSC কোশ্চেনগুলো ম্যাক্সিমাম হচ্ছে এই যে এই দুটো বই থেকে করা হয়, তার জন্য বলবো যে এই দুটো বই পড়ার জন্য। গ্রুপ সাবজেক্ট তো শেষ হলো Physics, Chemistry, Math. এখন তো বাংলা, ইংরেজি, আইসিটি কোন কোন বই কিনতে হবে। এখন বাংলা বইটা কিনতে হবে। আমি যখন হচ্ছে কলেজে পড়তাম তখন হচ্ছে বাংলা আর ইংরেজি এটা হচ্ছে হাফ ইয়ারলি হয়ে গেছিলো, তারপরে আমি এই দুটো বই কিনে নিলাম না তখন, কারণ তখন Physics, Chemistry, Math, Biology আর হচ্ছে আইসিটি এই সাবজেক্টগুলো হচ্ছে একটু তুলনামূলক বেশি টাইম দিয়ে এই জায়গায় টাইম লাগতো, তো তার জন্য আমি এই জায়গায় দিয়েছিলাম। তোমরা হচ্ছে এই ভুলটা করবো না, তোমরা হচ্ছে ফার্স্ট থেকেই বাংলা, ইংরেজি এই বইগুলো তোমরা কিনে রাখবা, তাহলে অবশ্যই তোমরা নাড়াচাড়া করতে করতে তোমাদের একটা কমনি কি সিলেবাসটা আছে সেটা তোমাদের আয়ত্তে চলে আসবে। তাহলে হচ্ছে কি বাংলা বই তোমরা কী কী বই কিনবা, বাংলা বই যে পাঠ্য বইটা আছে বাজারের ওই পাঠ্য বইটা কিনবা। সেকেন্ড নম্বরে তোমরা কিনবা হচ্ছে নাটক বা উপন্যাসের যে বইটা আছে এটা। বাংলা মোড হচ্ছে তিনটা বই থাকবে, একটা হচ্ছে পাঠ্য বই, আরেকটা হচ্ছে নাটক আর উপন্যাসের বই, আরেকটা হচ্ছে সেকেন্ড পেপার। এটা সেকেন্ড পেপার তোমরা হচ্ছে দোকানে যেয়ে যে কোনো একটা লেকচার বা যে কোনো একটা গাইডের কথা বললে, সেকেন্ড পেপার বই কথা বললে তোমরা দিয়ে দেবে, সেটা তোমরা একদম শেষ করবা। তারপরে আসি যে আইসিটি কী কী বই পড়তে হবে। আইসিটির হচ্ছে আমি বলবো আইসিটি দুটো বই কেনার জন্য, কারণ হচ্ছে পাঠ্য বইটা তোমরা অবশ্যই কিনবা, কারণ পাঠ্য বই থেকে HSC তে এমসিকিউ তুলে দেয়, হুবহু 7-8টা ওই জায়গা থেকে এমসিকিউ কমন পাবা পাঠ্য বইটা যদি একবার রিডিং দেওয়া থাকে। আর তারপরে তোমরা হচ্ছে একটা পাঠ্য যে কোনো একটা মূল বইয়ের পাশাপাশি আর একটা বই কিনবা, সেটাতে যাতে ডিটেলস তুমি পড়তে পারো, কারণ পাঠ্য বইতে অত ডিটেলস দেওয়া থাকে না। আর একটা বই কিনতে হবে, আমি বলবো যে মাহবুবুর রহমান স্যারের যে বইটা আছে ওইটা কেনার জন্য, ওইটা তোমাদের জন্য ভালো হবে। কারণ এই জায়গা থেকে হচ্ছে যদি তোমরা একটা মোটামুটি আয়ত্তে রাখতে পারো তাহলে HSC তে এই জায়গা থেকে মার্ক তোমরা ভালোভাবে তুলতে পারবা। আমার আইসিটিতে আমি মাহবুবুর রহমান স্যারের বইটা ফলো করছিলাম, আমার মার্ক হচ্ছে 89, মানে হচ্ছে 89। তোমরা এটা বইটা ফলো করতে পারো, কারণ এটা বইটা হচ্ছে ভালো আছে, অনেক ডিটেলস আলোচনা করা আছে, তো এজন্য হচ্ছে বুঝতে সুবিধা হয়। তারপরে আসি ইংরেজি বইটা। ইংরেজি বইটা বাংলা বইয়ের মতো এরকম তিনটা থাকবে না, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে ফার্স্ট পেপার, এটা হচ্ছে সেকেন্ড পেপার। ইংরেজি ফার্স্ট পেপার বইটা তোমরা পাঠ্য বই যে কোনো একটা দোকানে গেলে তোমাদের দিয়ে দিবে, পাঠ্য বই বললে যে ইংরেজি পাঠ্য বইটা। আর সেকেন্ড নাম্বারে ইংরেজি যে একটা বই তো নয়, এটা হচ্ছে গাইড। সেকেন্ড পেপারের জন্য তোমরা একটা গাইড কিনবা, লেকচার গাইড কিনতে পারো। তোমরা আসতে ফার্স্ট ইয়ারেই এই বই যেগুলো কথা বললাম এইগুলো সবই কিনবা, একদম সবগুলো কিনে ফেলে দেবা, দিয়ে পড়াশোনা শুরু করে দাও একদম প্রথম থেকেই। তাহলে দেখবা ইনশাল্লাহ ফার্স্ট ইয়ারে তোমাদের সিলেবাস শেষ কর, মানে 80% তোমাদের ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।